Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে সকাল থেকে একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদের সাথে, তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে থেকো। তো সকালবেলা উঠে চা করে নিয়ে এই যে কাজ করতে বসে পড়েছি। তো চলো।
নাচটা নাচো না মিঠি, ও মিঠি,
তাহলে বল।
ককো কই? এই যে আমাদের বাড়িতে এসছে ব্রেকফাস্ট করতে, ছুটির দিন আমাদের বাড়িতে চলে এসছে ব্রেকফাস্ট করতে। এই যে কি খাচ্ছিস এটা? কিরে কি খাচ্ছিস এটা? এই যে আমার ম্যাগি, ম্যাগি ভাজাটা মা এত সুন্দর বানায়, অঙ্কুশও খেতে খুব ভালোবাসে। কালকে আমি খেয়েছিলাম, কালকে আমাদের বাড়িতে ম্যাগি ভাজা হয়েছিল, অঙ্কুশ দেখেছিল, দেখে কালকে রাত্রে আমাকে বলছে কালকে সকালে আমি ব্রেকফাস্টটা তোদের বাড়িতেই করবো। আমি ঠিক আছে। তারপরে মাকে বললাম মা আজকে তাহলে আবার ভাজা ম্যাগি বানাও। তারপরে মা বানিয়েছে, যে চলে এসছে সকাল সকাল খেতে। ভালো হয়েছে সেই।
তো এই যে দেখো এখানে কিন্তু অঙ্কুশ খাওয়া দাওয়া করছে। তার সত্যি কথা বলতে অঙ্কুশ এতটাই লাজুক, মানে কখনোই ও কোনোভাবেই ক্যামেরা ফ্রেন্ডলি না, মানে ও একটা ছবি তুলতেও মানে ও মানে ইয়ে হয় ওর। তো যাই হোক, সেই জন্য তোমরা খুব একটা আমার ভিডিওতে ওকে দেখতে পাও না। ওই যতটুকু মানে ও নিজে যেটাতে কমফোর্টেবল ফিল করে আমি ততটুকুতেই ওকে নেওয়ার চেষ্টা করি, বাকিতে ওকে আমি নেওয়ার খুব একটা চেষ্টা করি না। কারণ আমার মনে হয় যে যে ক্যামেরাতে ফ্রেন্ডলি না তো তাকে ওরকমভাবে নেওয়াটা উচিত না। তো যাই হোক, এই যে তারপরে আমরা ব্রেকফাস্ট করতে বসেই ঠিক করলাম আমি মৌলি আর অঙ্কুশ মিলে যে আমরা আজকে বিরিয়ানি খাবো। যেহেতু আজকে ঈদ, তো সেই জন্য আমরা আজকে বিরিয়ানি খাবো। তো রাতে বানাবো বিরিয়ানিটা। তো আমি বলার পরে সাথে সাথে অঙ্কুশ বাজার থেকে গিয়ে চিকেন মাটন সব এনেছিল। তো সমস্ত কিছু প্রিপারেশন করে মাংস দুটো রান্না করে রাখলাম। বিরিয়ানিটা এখন করছি না, রাত্রে করব, কিন্তু মাংসটা করে রাখলাম জানো তো, কারণ মাংসটা যদি করে রাখি সন্ধেবেলা অনেকটা কাজ এগিয়ে থাকবে। তাই চিকেন মাটন দুটোই করে নিলাম, অল্প অল্প করেই দুটো আছে, তো সেই জন্য করে নিতেও খুব একটা অসুবিধা হবে না। আর চিকেন মাটন দুটো কেন বলো তো, চিকেন বিরিয়ানি মৌলি আর অঙ্কুশ খাবে, আর আমি আবার বরাবরই মাটন বিরিয়ানি ভালোবাসি, তাই অল্প করে আবার একটু মাটনও আনা হলো। তারপরে দুটো রান্না করে তারপরে আমি একটু স্নান টান করে নিলাম। স্নান টান করেই যে এখন স্কিন কেয়ার করছি, তো করে টোরে এরপরে লাঞ্চ করব। তো চলো লাঞ্চ টাঞ্চ করি, তারপরে কথা বলছি।
তো তখন স্নান টান করার পর আর ভিডিও করা হয়নি, কারণ আজকে প্রচুর কাজের চাপ গেছে জানো তো। মানে ওই সকালবেলা উঠে যখন আমি আর অঙ্কুশ ব্রেকফাস্ট করতে বসেছি তখন আমরা ঠিক করলাম যে আজকে বিরিয়ানি করব। তারপরে ওই অত জিনিসপত্র এনে ওগুলোকে ঠিকঠাক করে রাখা, কারণ সন্ধেবেলা না সব কাজ একসাথে ওরকমভাবে হয় না। আর ওরকমভাবে সন্ধেবেলা এই গরমের মধ্যে করতে গেলে না খুব বিরক্ত লাগে। তো সেই জন্য ভাবলাম যে কিছুটা যদি দুপুরবেলায় করে রেখে দেওয়া যায় তাহলে অনেকটা সুবিধে হয়। তো সেই জন্য সমস্ত কিছু করতে গিয়ে একদম আমি পুরো নাজেহাল হয়ে গেছি। তো যাই হোক, তারপরে কোনো মতে লাঞ্চ করেছি, মানে খেতেও ইচ্ছে করছিল না। আমি শুধু মটরের ডাল করেছিল মা, ঝিঙে দিয়ে আর কাঁঠাল দিয়ে আর অল্প একটু ঝিঙে দিয়ে করেছিল, কাঁঠালের বিচি দিয়ে করেছিল। তো ওইটা একটু ঘি দিয়ে একটু ওই পাতি লেবু দিয়ে মেখে খেয়ে নিয়েছি, খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন দেখছি বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে হালকা হালকা, ও বাবা। তারপরে ছাদে এসে দেখি, দেখো মেঘ, দেখো এই দিকটাতে কি মেঘ করে এসেছে। আর আমাদের তিলকি মাসি আজকে বাড়িতে গেছে, তো সেই জন্য ছাদে কাপড় টাপড়ও ছিল। তো মাই আসছিল, বললাম যে থাক তোমাকে যেতে হবে না, কারণ মায়ের পায়ে ব্যথা আছে, তো মা অতটা ওঠানামা করতে পারে না। তাই বললাম তোমাকে যেতে হবে না, আমি যাচ্ছি, আমি গিয়ে তুলে নিয়ে আসছি। ছাদে আমার একটু হাঁটাহাঁটিও করা হবে, আবার কাজগুলোও হবে। তো এসে আগে কাপড় চোপড়গুলো তুলেছি, তুলে তারপরে ক্যামেরাটা অন করেছি, কারণ যা মেঘ করেছে কখন ঝপ করে বৃষ্টি নামবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আবার বলা যায় না, এই মেঘ তো প্রায় দিনই হয়, বৃষ্টি আর হয় না আমাদের এখানে। তো যাই হোক, এই মেঘ যখন করেছে একটু বৃষ্টি হোক বাবা, বৃষ্টি হলে একটু ওয়েদারটা ঠান্ডা হবে। তো সেই জন্য এসে আগেই জামা কাপড়গুলো তুলেছি, তুলে তারপরে ভাবলাম না, তারপরে ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথা বলি। তো আজকে রাতে আমাদের বাড়িতে প্রচুর প্রিপারেশান আছে, বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি দুটোই হবে, তার সাথে সেমই হবে। তো সকাল থেকেই মৌলি আর অঙ্কুশ আজকে বিরিয়ানির জন্য বায়না করছে। অনেকদিন থেকে ওরা বলে রেখেছে, মানে শিলিগুড়ি থেকে আসার পর থেকে ওরা বলে রেখেছে যে কবে বিরিয়ানি বানাবি, কবে বিরিয়ানি বানাবি। তাহলে ঠিক আছে, তাহলে আজকেই চলো, আজকেই বানাই বিরিয়ানিটা। তো বিরিয়ানি বানাবো আর একটু সেমাইয়ের পায়েস বানাবো। তো সব কিছু করা আছে, মাংস তো হয়ে গেছে, মাটনটাও হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে, তারপরে পেঁয়াজ রসুন যা লাগবে, পেঁয়াজ রসুন সমস্ত কিছু কেটে মানে কাজ কমপ্লিট। শুধু আমার রাত্রে কাজ আছে, ডিম আলুটা সেদ্ধ করতে হবে, ভাতটা করতে হবে, আর বেরেস্তাটা করতে হবে, আর বিরিয়ানির পার্টিংটা করতে হবে, ব্যাস আর কিচ্ছু না। আর মানে
দেখো পুরো কালো মেঘ করে এসেছে, পুরো কালো মেঘ করে এসেছে এই দিকটা। ভগবান জানে বৃষ্টি হবে কিনা, কিন্তু এই যে হাওয়া উঠলো, এই হাওয়াতেই না অর্ধেক মেঘ কাটিয়ে নিয়ে চলে যাবে। কি মেঘ করেছে বাপরে বাপ। এদিকে আবার কোনো মেঘ নেই, এদিকটা পুরো ক্লিয়ার, এদিকটা পুরো ক্লিয়ার, কিন্তু এই দিকটা একদম পুরো কালো মেঘে ঢেকে গেছে।
তো এই যে দেখো, এখানে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম ছাদে। তো বেশ ওয়েদারটা বেশ ভালো লাগছিল। বৃষ্টিটা যদি আসে না কি যে ভালো হবে, ওয়েদারটা এত সুন্দর লাগছে। আর আমার এইরকম ওয়েদার হলে না খুব ভালো লাগে জানো তো, এরকম কালো মেঘ হবে, মেঘ থেকে বৃষ্টি হবে, আমার এত ভালো লাগে, মানে মনটা খুশি হয়ে যায়, খুব ভালো লাগে। কিন্তু বৃষ্টি হলে তো।
কে এটা, কে মিথি নাকি এটা?
ওই দেখো গুড়গুড়ি, গুড়গুড়ির ছাদে এখন সেই খেলা করছে। আমি নিচে যেতে গিয়ে দেখলাম যে গুড়গুড়ি গুড়গুড়ির ছাদে খেলা করছে। এই গুড়গুড়ি, এই যে ফুল নিবা, ফুল ফুল, এই যে ফুল, এই যে ফুল নাও, এই নাও, এই যে ফুল।
তো নিচে এসে চাটা খেয়ে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো আমাদের টিভির ঘরের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, মানে প্রায় পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, এখন টুকটাক একটু ফিনিশিং বাকি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। এখনও কিছু কিছু কাজ বাকি, সেই কাজগুলো হলে হয়তো আরও সুন্দর লাগবে। তো এখন মোটামুটি মানে এইটুকু হয়ে গেছে। তো এই যে এখানে একটা ওয়ার্ড্রপ হয়েছে, এখানে টিভি ক্যাবিনেট হয়েছে, তো লাইট ফাইট মোটামুটি সেট হয়ে গেছে। এই ওয়ার্ড্রপ আর এই যে বক্সগুলো আছে এগুলোতে লাইটটা সেট হয়েছে, বাকিগুলোতে এখনও কিছু কিছু লাইট ফাইট সেট হবে, ও তারপরে একটু ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ হবে। তো সেই সমস্ত কিছু হলে তারপরে তোমাদেরকে একবারে আবার দেখাবো। তো এইটুকুটা কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এই যে তোমাদেরকে তো দেখালাম যে অনেকটা আমাদের কাজকর্ম এগিয়ে গেছে, মোটামুটি লাইট ফাইটের কাজও হয়ে গেছে, আর কিছু কিছু ফিনিশিং বাকি আছে, যেরকম দরজা টরজাগুলো একটু ফিনিশিং করবে, টাচ আপ দেবে, এরকম কিছু কিছু কাজ বাকি আছে। তো সেগুলো হলে আবার তোমাদেরকে দেখাবো। তো এখন আপাতত 7 দিন মতো আমাদের কাজ বন্ধ আছে, কারণ এখানে যারা কাজ করছিল দাদাগুলো, দাদাদের ওদের বাড়ি তো এখানে না, ওদের বাড়ি কলকাতায়, তো ওরা কলকাতা গেছে, বাড়িতে গেছে 7 দিনের জন্য। তো ওরা আবার আসবে, এসে তারপরে আবার বাকি ফিনিশিং দিয়ে তারপরে আরও কিছু কাজ আছে বাড়িতে, তো সেগুলো করবে। তো আপাতত এই যে এইটুকু হয়েছে, এই দেখো এইটুকুটা হয়েছে আপাতত। এই যে এই যে এই জায়গাটা ভীষণ ভালো লাগছে দেখতে, যে আপাতত এইটুকু হয়েছে। তো বাকিটা যখন হবে তখন আবার তোমাদেরকে দেখাবো। আর পুরো ঘরের যখন কাজ হবে না তখন আরো বেশি ভালো লাগবে, জিনিসটা খুলবে। তো এইটুকুটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এখন আমি বিরিয়ানি রান্নার দিকে যাব, অলরেডি তো সব হয়েই গেছে, তো যতটুকু বাকি আছে ততটুকু করে ফেলি, চলো। তো এখন লাইট ফাইটগুলো অফ করে দিই, এই ঘরে তখন কেউ থাকবে না, ফালতু লাইটগুলো জ্বালিয়ে রেখে লাভ নেই।
তো এই যে দেখো বিরিয়ানির কিন্তু আমার সমস্ত কিছু রেডি। এখানে চিকেনটা বানানো হয়ে গেছে, এখানে ডিম আলু সমস্ত কিছু সেদ্ধ করে ভেজে রাখা আছে, এখানে ভাত হয়ে গেছে, আর ওই পাশে মাটনটাও কিন্তু একদম মানে রান্না করে সিটি দেওয়াও হয়ে গেছে। আর তারপরে দেখো এখানে কিছুটা বেরেস্তা ভেজে নিয়েছি। আর বেরেস্তাটা যেন তো আমার না খুব একটা কোনোদিনই ভালো ভাজা হয় না, তো যাই হোক মাটনটাও হয়ে গেছে। এখানে দুধে কেশর ভিজিয়ে নিয়েছি, দুধে বিরিয়ানির মশলা মিশিয়ে নিয়েছি, তারপরে ওখানে ওই মিঠা আতর টাতর গোলাপ জল টোলাপ জল দিয়ে একটা বাটির মধ্যে করে রেখেছি। আর তারপরে এই যে দেখো এই ডেকচিটার মধ্যে বিরিয়ানিটা করব। তো পুরোটা ঘি গরম করে আগে পুরোটার মধ্যে মাখিয়ে নিলাম। তোমরা এখন বিরিয়ানি সবাই বানাতে পারে, তো আমি আলাদা করে আর সেরকমভাবে রেসিপি শেয়ার করছি না। তো <clears throat> আমি এভাবেই বানাই শুরু থেকে। প্রথমে বিরিয়ানির হাঁড়িটার মধ্যে ভালো করে ঘি মাখিয়ে নিই, তারপরে ওপরে কতগুলো তেজপাতা পেতে দিই, তারপরে কিছুটা রাইস দিই। তারপরে রাইসটা দেওয়ার পরে আমি ওর ওপরে ওই দুধে কেশর ভেজানো যে ওটা আছে ওটা দিই, তারপরে দুধে যে বিরিয়ানি মশলা মেশানো আছে ওইটা দিই, ঘি দিই, তারপরে একটু ফুড কালার দিই, তারপরে মিঠা আতর দিই, তারপরে বেরেস্তা দিই, আর তারপরে একটু লবণ আর চিনি। হ্যাঁ, ফুড কালার খাওয়া ভালো না জানি, কিন্তু ওই একটা ছিটা ফোঁটা একটু না দিলে না বিরিয়ানির ওই রাইসগুলো যতক্ষণ একটু বিভিন্ন রকমের কালার না হয় তখন ভালো লাগে না। আমি এর আগে মাঝখানে আমি দিতাম না ফুড কালার, আমি ওই যেটা মাংসের যে তেলটা বেরোয় ওইটা দিতাম, কিন্তু ওরকম ব্যাপারটা না আসতো না, তো সেই জন্য খুব সামান্য ইউজ করা হয়। আর দেখো বিরিয়ানি তো আর প্রত্যেক দিন কেউ খায় না, বিরিয়ানি সবাই মানে বাড়িতে বানালে, আমাদের বাড়িতে বানালেও আমরা মানে মাসে একবার হয়তো বানানো হয়, তো সেরকম হলে কিছু সেরকম হয় না। আর এই যে আলুটা আর ডিমটা যে আমি রেখেছিলাম, এটা আমি কিভাবে রেখেছিলাম বলো তো? মাটনটা যে প্রেশারে সিটি দিয়েছিলাম, মাটনটার মধ্যে তো অনেকটা জল দিয়ে প্রেশারে সিটি দিয়েছিলাম, তো এবার মাটনটাকে ছেঁকে ছেঁকে তুলে নিয়েছি। এবার ওই যে ঝোলটা ছিল ওই ঝোলটার মধ্যে আলু আর ডিমটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। আর দেখো আমি পার্টিং করলাম, পার্টিং করে ফার্স্টে চিকেন দিয়েছি, তারপরে <clears throat> ডিম দিলাম, তারপরে আলু দিলাম, তারপরে কিন্তু একপাশে মাটনটাও দিয়ে দিলাম, আর ওপর দিয়ে খুব সুন্দর করে ভাত দিয়ে দিলাম। আর ওই যে ডিম আর আলুটা যেই মশলাটার মধ্যে ছিল সেই মশলাটাও ওপর দিয়ে দিয়ে দিলাম। আর তারপরে দেখো এখানে অল্প একটু মিঠা আতর দেবো, তারপরে এই যে এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, তারপরে যে দুধের মধ্যে যে বিরিয়ানি মশলা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিলাম, মোটামুটি সমস্ত কিছু দিয়ে এখানে ভাপে বসিয়ে দিলাম।
তো আমার কিন্তু বিরিয়ানি পার্টিং করা একদম কমপ্লিট, আর ঘেমে পুরো ঝোল অবস্থা আমার। তো যাই হোক, এখন ভাবছি একটু গাটা ধোবো। তো এটা হয়ে গেছে, সেমাইটাও করে নিলাম, তোমাদেরকে দেখাচ্ছি একবার, দাঁড়াও। তো আজকে রাতে মেনু হচ্ছে বিরিয়ানি, তার সাথে সেমাই। তো মোটামুটি সবই রেডি। বিরিয়ানিটা দমে বসিয়েছি, এটা হয়ে।
তো এই যে দেখো 15-20 মিনিট মতো ভাপ দেওয়ার পরে আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি। তো বিরিয়ানিটা সত্যি আজকে খুব ভালো হয়েছিল। হ্যাঁ, আমি তোমাদেরকে একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি ওপর দিয়ে একটু গুঁড়ো দুধ দিয়েছিলাম, কারণ আমার বাড়িতে খোয়া ক্ষীর ছিল না, মনেও ছিল না খোয়া ক্ষীরের কথা, তো সেই জন্য গুঁড়ো দুধ দিয়েছিলাম। তো ভীষণ ভালো হয়েছিল খেতে টেস্টটা। তো আমার বাবা তো খেয়ে বলেছে আরসালানের মতো নাকি আমার বিরিয়ানি হয়েছে। না, অতটাও ভালো হয়নি, কিন্তু যাই হোক, মানে মা বাবারা তো ওরকমই বলে। তো এই যে দেখো এখানে সবার জন্য কিন্তু বিরিয়ানি বেড়ে নিয়েছি। তো এই যে এখানে তিনজনের বিরিয়ানি, সেখানে আছে সেময়ের পায়েস, তার সাথে আছে মিষ্টি, তার সাথে আছে স্যালাড। তো চলো আমরা তিনজনে ডিনারটা করি। আর আমার বাবা তো অলরেডি খেয়ে শুয়েও পড়েছে, আর মাও আমাদের সাথেই খেতে বসেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না ভিডিওটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.